নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, ঠিক আছে? তো সাধারণত আমরা জানি যে বায়ুমণ্ডলকে উষ্ণতার বৈশিষ্ট্য অনুসারে মোটামুটি ছটি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, thermosphere, exosphere এবং তারপরে ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার হলো সব থেকে শেষের স্তর, ঠিক আছে? এরপরে হচ্ছে মহাশূন্য। এবার আমরা স্তরগুলো সম্পর্কে পরপর জানি। সব থেকে কাছের যে স্তর, ভূপৃষ্ঠের সব থেকে কাছের যে স্তর, সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, ঠিক আছে? মূলত ভূপৃষ্ঠ থেকে 16 থেকে 18 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে স্তরটি রয়েছে তার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। যত রকমের প্রাণের অস্তিত্ব, মানুষ, জীবজন্তু, পশু পাখি, যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু এই ট্রপোস্ফিয়ারের মধ্যেই রয়েছে, ঠিক আছে? ট্রপোস্ফিয়ারে একটা বৈশিষ্ট্য হচ্ছে, যখন উচ্চতা বাড়ে তখন তাপমাত্রা ক্রমশ হ্রাস পেতে থাকে, ক্রমশ তাপমাত্রা হ্রাস পায়। প্রতি 1 কিলোমিটার উচ্চতায় 6.5 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা হ্রাস পায়, ঠিক আছে? এবার ট্রপোস্ফিয়ারের যে ঊর্ধ্বসীমা, সেই ঊর্ধ্বসীমাকে বলে ট্রোপোপজ। কি বলে? ট্রোপোপজ। এই ট্রোপোস্ফিয়ারের পর থেকে আবার শুরু হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে? তা সহজভাবে দেখো, ট্রপোস্ফিয়ারের পর থেকে স্ট্র্যাটোস্ফিয়ার শুরু হচ্ছে। এর যে মাঝখানের যে অংশটা, সংযুক্তকারী অংশ, ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের সংযুক্তকারী অংশ, এটাকেই বলছে ট্রোপোপজ। বোঝা গেল? আর এই ট্রোপোস্ফিয়ারের ভেতরে কিন্তু যাবতীয় সমস্ত ওয়েদার ফেনোমেনা, সমস্ত কিছু এই ট্রোপোস্ফিয়ারের ভেতরে সংগঠিত হয়, যে জন্য এই ট্রোপোস্ফিয়ারকে বলে ক্ষুব্ধ মণ্ডল। কি বলে? ক্ষুব্ধ মণ্ডল। তাহলে প্রথম স্তরটা কি? প্রথম স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার, তারপরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে ট্রোপোস্ফিয়ারটা বোঝা গেল। প্রথমে হচ্ছে ট্রপোস্ফিয়ার, ভূপৃষ্ঠ থেকে 16 থেকে 18 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে স্তরটি অবস্থান করছে তাকে বলে ট্রপোস্ফিয়ার। এই স্তরে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা থাকে 6.5 ডিগ্রি সেলসিয়াস করে প্রতি কিলোমিটারে, ঠিক আছে? আর এর ঊর্ধ্বসীমাকে বলে ট্রোপোপজ। বোঝা গেল এই অবধি? আচ্ছা, এরপরে আসছে ট্রপোস্ফিয়ার গেল, ধরে নাও এখানে ট্রপোস্ফিয়ারের শেষ। এই সোজাসুজি যে স্তরটা রয়েছে এটাকে বলছে ট্রোপোপজ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলছে ট্রোপোপজ। ট্রোপোপজের পর থেকে শুরু হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রোপোপজের ওপরে মোটামুটি 50 কিলোমিটার উচ্চতা পর্যন্ত স্ট্র্যাটোস্ফিয়ার অবস্থান করছে, ঠিক আছে? এবার স্ট্র্যাটোস্ফিয়ারের আবার ঊর্ধ্বসীমাকে বলে স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলে স্ট্র্যাটোপজ। বোঝা গেল? এবার স্ট্র্যাটোস্ফিয়ারের একটা বৈশিষ্ট্য কি? ট্রোপোস্ফিয়ারে যেমন উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা ক্রমশ কমতে থাকে, 6.5 ডিগ্রি সেলসিয়াস করে কমে, স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু এর উল্টোটা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে। ট্রোপোপজে কি হতো? ট্রোপোপজে কিন্তু 6.5 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা ক্রমশ কমতো উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে। স্ট্র্যাটোপজে তার উল্টো হয়, উচ্চতা যখন বাড়ে তখন তাপমাত্রাও বাড়ে। এইবার ট্রোপোপজে ক্রমশ উষ্ণতা কমছে, কমতে কমতে উষ্ণতা মাইনাসে চলে যায়। যখন ট্রোপোপজে পৌঁছয় তখন উষ্ণতা চলে যায় মাইনাসে। আর যখন স্ট্র্যাটোস্ফিয়ারে আসছে তখন উষ্ণতা আবার বাড়ছে, বাড়তে বাড়তে কি হয়, স্ট্র্যাটোপজে গিয়ে 0 ডিগ্রি সেলসিয়াস হয় উষ্ণতা। বোঝা গেল? ক্রমশ উষ্ণতা বাড়তে বাড়তে সেটা 0 ডিগ্রি সেলসিয়াস হয়, প্লাসে চলে আসে। আচ্ছা, আর এই স্ট্র্যাটোপজে কিন্তু কোনো রকম ওয়েদার ফেনোমেনা হয় না, ঝড় বৃষ্টি হয় না, বায়ু প্রবাহ সেরকম নেই, তো এটাকে বলে শান্ত মণ্ডল। ঠিক আছে? তাহলে যদি প্রশ্ন আসে যে ক্ষুব্ধ মণ্ডল কাকে বলে, কি বলবো? ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলে। আর শান্ত মণ্ডল কাকে বলে? স্ট্র্যাটোস্ফিয়ারকে। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে স্ট্র্যাটোপজ বলে। আচ্ছা, স্ট্র্যাটোপজের পরে হচ্ছে মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোপজের পরে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারে আবার কি হয়, যখন উচ্চতা বাড়ছে তখন কিন্তু তাপমাত্রা কমে। স্ট্র্যাটোস্ফিয়ারে কি হচ্ছে, উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও বাড়ছে, কিন্তু মেসোপজে এসে আবার উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা ক্রমশ কমছে। এরকম কমতে কমতে যখন মেসোস্ফিয়ারে ঊর্ধ্বসীমায় চলে যায়, মানে মেসোপজ, সেই মেসোপজে গিয়ে -100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পৌঁছে যায়। ঠিক আছে? তাহলে দেখো, ট্রোপোস্ফিয়ারে উষ্ণতা কমছে, কমতে কমতে সেটা মাইনাসে চলে যায়। ট্রোপোস্ফিয়ারে পরে যখন স্ট্র্যাটোস্ফিয়ারে আসে তখন উষ্ণতা আবার বাড়তে থাকে, বাড়তে বাড়তে সেটা 0 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছয়। আবার যখন মেসোস্ফিয়ারে আসছে তখন তাপমাত্রা আবার কমছে, কমতে কমতে সেটা -100 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছয় মেসোপজে গিয়ে। মেসোপজ হচ্ছে মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা। ঠিক আছে? আচ্ছা, মেসোস্ফিয়ারের পরে কি আছে? মেসোস্ফিয়ারের পরে আছে থার্মোস্ফিয়ার। আচ্ছা, থার্মোস্ফিয়ারে যাওয়ার আগে মেসোস্ফিয়ারের উচ্চতাটা বলে দিই। মেসোস্ফিয়ারের উচ্চতা হচ্ছে 80 কিলোমিটার। ঠিক আছে? স্ট্র্যাটোপজের পর থেকে 80 কিলোমিটার পর্যন্ত মেসোস্ফিয়ার। আচ্ছা, তারপরে আসছে থার্মোস্ফিয়ার। এবার থার্মোস্ফিয়ারে আরেকটা নাম আছে, সেটা হচ্ছে আয়োনোস্ফিয়ার। কি বলে? আয়োনোস্ফিয়ার। ঠিক আছে? এবার থার্মোস্ফিয়ারের উচ্চতা, মেসোস্ফিয়ার থেকে থার্মোস্ফিয়ারের উচ্চতা মোটামুটি ওই ধরো 500 কিলোমিটার পর্যন্ত। থার্মোস্ফিয়ারের একটা বৈশিষ্ট্য হচ্ছে যেখানে উচ্চতা যত বাড়ে তাপমাত্রাও ক্রমশ বাড়তে থাকে। বোঝা গেল? তাহলে থার্মোস্ফিয়ারটা আমরা কি জানলাম? থার্মোস্ফিয়ার হচ্ছে মেসোস্ফিয়ারের ওপরের স্তর, এখানে উচ্চতা যত বাড়ে তাপমাত্রাও বাড়তে থাকে। ঠিক আছে? এটার আরেকটা নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার। আচ্ছা, থার্মোস্ফিয়ারের পরের স্তরকে বলে এক্সোস্ফিয়ার। কি বলে? এক্সোস্ফিয়ার। আর এই এক্সোস্ফিয়ারের যে বেস অংশটা, নিচের অংশটা, সেটাকে বলে এক্সোবেজ। এত সময় আমরা পড়ে এলাম মেসোপজের ঊর্ধ্বসীমা, স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা স্ট্র্যাটোপজ বলে, মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপজ বলে।
ঠিক ওই রকমভাবেই এক্সোস্ফিয়ারের যে বেস অংশ সেটাকে বলে এক্সোবেস, ঠিক আছে? ওটা হচ্ছে থার্মোস্ফিয়ারের ওপরের যে স্তর, সে স্তরটিকেই আমরা এক্সোস্ফিয়ার বলবো। আচ্ছা, এক্সোস্ফিয়ারের পরে হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, এটাই হচ্ছে সর্বশেষ স্তর বায়ুমণ্ডলের। এরপরে হচ্ছে মহাশূন্য, ঠিক আছে? স্ফিয়ারের ওপরে মোটামুটি 200 কিলোমিটার পর্যন্ত এই ম্যাগনেটোস্ফিয়ারের অবস্থান লক্ষ্য করা যায়, ঠিক আছে? ম্যাগনেটোস্ফিয়ার, এই ম্যাগনেটোস্ফিয়ারের একটি অংশে পৃথিবীর যাবতীয় চৌম্বকীয় ক্ষেত্র এখানে এসে থেমে যায়, ঠিক আছে? যাবতীয় চৌম্বকীয় ক্ষেত্র এখানে এসে থেমে যায়। এই যে যে স্তরটা, এই স্তরটাকে বলে ম্যাগনেটোপজ। কি বলে? ম্যাগনেটোপজ। তাহলে বোঝা গেল উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরকে মূলত ছটি ভাগে ভাগ করলাম: troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, তারপর হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে? আমি প্রত্যেকটা স্তর সম্পর্কে যে বিষয়গুলো বললাম এগুলোকেই পয়েন্ট আকারে লিখে নাও, তাহলেই দেখবে কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? মোটামুটি বোঝাতে পারলাম কি আমি? আচ্ছা, ঠিক আছে। আর কোনো বিষয়ে যদি ডাউট থাকে তোমাদের কমেন্ট করে জানিও, আশা করি আমি বুঝিয়ে দেবো সে বিষয়ে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এটুকুই থাক, দেখা হচ্ছে আবার একটা নতুন বিষয় নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আর এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? নমস্কার।